হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে স্যাভেজ 420-তে আমরা হাঙ্গার গেমস নামে যে একটা Hollywood সিনেমা সিরিজ রয়েছে সেটা এক্সপ্লেন করতে চলেছি। এবং এই পর্যন্ত এই সিনেমাটির মোট 5টা সিকুয়েল এসেছে। তো 5টা সিকুয়েল সম্পর্কে আমরা খুবই সংক্ষেপে জানার চেষ্টা করব। আর এখানে একটা বিষয় লক্ষ্য, এই হাঙ্গার গেমস অনেক আগের সিনেমা, 2012 সালে রিলিজ পেয়েছিল ফার্স্ট পার্ট। তো তোমাদের মধ্যে এমন কেউ নেই যে এই সিনেমাটি দেখোনি, তবে তারপরও যারা দেখোনি তাদের জন্য আমি এই সিনেমাটি আবার এক্সপ্লেন করছি। ইভেন আমি নিজেও কখনো দেখিনি এই সিনেমাটি। আর Random Video Channel এবং স্যাভেজ 420 আমি যে শুধুমাত্র কন্টেন্টের জন্য সিনেমা নিই তা কিন্তু নয়, আমি নিজেও ফুল একটা সিনেমা দেখার সুযোগ পাই না। তো একটা সিনেমা যখন আমি এক্সপ্লেন করি ওই সুযোগ ওই সিনেমাটা সম্পর্কে আমার জানা হয়। তো এই হাঙ্গার গেমস তোমরা যে খালি কমেন্ট করো সেই জন্য আমি এনেছি তা নয়, আমি নিজের জন্য এটা এনেছি। এবং হাঙ্গার গেমসের সিনেমা সিরিজটা শেষ হলে আমরা নতুন কোনো একটা সিনেমা সিরিজ আবার চলে যাব। তবে এখানে আগে একটা বিষয় বলে রাখছি, আমি হাঙ্গার গেমস সিনেমাটি আমি নিজেও খুব ভালো একটা বুঝতে পারিনি। ইভেন আমি নিজেও 2-3টা হিন্দি এক্সপ্লেন দেখেছি, তবে তারপরেও এক এক জায়গায় এক এক রকম বলা হয়েছে। তো আমি নিশ্চিত করতে পারছি না আমি কতখানি ভালো বোঝাতে পারবো। তো আমার যদি কোনো ভুল টুল হয় তোমরা কমেন্টে লিখে দাও, আমি পরে ওটা রিফর্ম করে নেবো। আরেকটা ব্যাপার হচ্ছে, দেখো 1.5 ঘন্টা একটা সিনেমা যখন আমি 15 মিনিটে কভার করতে যাব বা 16 মিনিটে কভার করতে যাব, তখন অনেক কিছুই বাদ দিতে হয় বা অনেক কিছুই সমস্যা থাকবেই, এটা স্বাভাবিক। কিন্তু আমি চেষ্টা করছি অল্প সময়ের মধ্যে যতটুকু বোঝানো যায়, যতটুকু ধারণা দেওয়া যায় সিনেমাটা সম্পর্কে, ততখানি ধারণা এবং মজা দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে এই সিনেমা সম্পর্কে দুইটা তথ্য দেই। এই সিনেমাটি রিলিজ পেয়েছিল 2012 সালে। এ পর্যন্ত মোট 5টা সিনেমা এসেছে হাঙ্গার গেমসের, এবং Hollywood এর ব্যাপক একটা ফ্যান বেস রয়েছে এই সিনেমাটির। আর এই সিনেমাটির কাহিনীও যথেষ্ট ভালো, 10-এ 7.2। তবে এই সিনেমাটি কাহিনীর জন্য নয়, এই সিনেমাটি মূলত তার অ্যাকশনের জন্য বেশি বিখ্যাত। মানে এক্সপ্লেন দেখে তুমি অত মজা পাবে না যেটা তুমি অ্যাকচুয়াল সিনেমা দেখে পাবে। তো এই জন্য অবশ্যই রিকোয়েস্ট করবো এক্সপ্লেন দেখার পরে পারলে এটার হিন্দি ভার্সনটা দেখে নিও। আর এই cinemar বাজেট সম্পর্কে যদি বলি, এই সিনেমাটি নির্মিত হয়েছিল বাংলাদেশি 800 কোটি টাকা বাজেটে, আর বক্স অফিস আয় করেছিল প্রায় 7,500 কোটি টাকা। তার মানে বিশাল ব্লকবাস্টার সিনেমা। তো এবার আমরা একটা ছোট্ট কমার্শিয়াল বিজ্ঞাপন দিয়ে চলো সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আর বিজ্ঞাপন তুমি যদি দেখতে না চাও ডাইরেক্টলি স্কিপ করো, সরাসরি মূল ভিডিওতে চলে যাও।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে SAVAGE100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো যাই হোক, বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। বাট এই সিনেমাটি এক্সপ্লেন করার আগে আমাদের এই সিনেমাটির কনসেপ্ট সম্পর্কে জানা উচিত। তো এই সিনেমার কনসেপ্টটা হচ্ছে অনেকটা এরকম যে পানাম নামের একটা দেশ রয়েছে, যে দেশের 13টা ডিস্ট্রিক্ট রয়েছে এবং এখানে যে 13টা ডিস্ট্রিক্ট রয়েছে তার 12টা ডিস্ট্রিক্টকে কন্ট্রোল করতে হচ্ছে এর যে ক্যাপিটাল বা রাজধানী সে, এবং ওই ক্যাপিটালে সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তিরা বসবাস করতো। এবং বাকি যে 12টা ডিস্ট্রিক্ট রয়েছে, মানে 13টা ডিস্ট্রিক্ট, একটা ডিস্ট্রিক্ট তো ক্যাপিটালই, বাকি যে 12টা ডিস্ট্রিক্ট রয়েছে তাদেরকে ইচ্ছা মতো কন্ট্রোল করতো এবং যদি তারা কথা না শুনতো তাদেরকে শাস্তি পেতে হতো। কিন্তু 75 বছর আগে সকল ডিস্ট্রিক্ট একত্রিত হয়ে ক্যাপিটাল অর্থাৎ রাজধানী বা বড়লোকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং সেই যুদ্ধ ওই 12টা ডিস্ট্রিক্টকে উল্টো অন্ধকারে নিয়ে যায়। এবং 25 বছরের দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধে 12টা ডিস্ট্রিক্ট কিন্তু ওই একটা ক্যাপিটালের কাছে হেরে গিয়েছে। আর এর কারণটা হচ্ছে ওই 12টা ডিস্ট্রিক্ট হচ্ছে একেবারে খুবই দুর্বল ফিলিস্তিনের মতো, কিন্তু অন্যদিকে ওই যে ক্যাপিটাল তাদের কাছে সকল ধরনের অস্ত্র মজুত রয়েছে, এমনকি নিউক্লিয়ার পাওয়ারও রয়েছে, I mean পারমাণবিক বোমও রয়েছে। ইভেন ক্যাপিটাল নিউক্লিয়ার পাওয়ার ব্যবহার করে বা পারমাণবিক বোম দিয়ে দুই একটা ডিস্ট্রিক্ট ধ্বংস করে দিয়েছিল। তো এখানে ক্যাপিটাল জাস্ট দেখিয়ে দিয়েছে যে ক্যাপিটালের বিরুদ্ধে গেলে পরিণতি কি হতে পারে। তো যাই হোক, ক্যাপিটাল পারমাণবিক বোমটা ফেলেছিল হচ্ছে 13 নম্বর ডিস্ট্রিক্টে, আর এর ফলে বাকি যে 12টা ডিস্ট্রিক্ট রয়েছে তারা আত্মসমর্পণ করে। তো এই কথা আমরা যেটা বুঝতে পারলাম, আসলে ডিস্ট্রিক্ট হচ্ছে মোট 14টা, একটা ক্যাপিটাল আর বাকি 13টা মনে করো ডিস্ট্রিক্ট হিসেবে রয়েছে। তো এর মানে আমরা যখন ডিস্ট্রিক্ট বলবো তখন আমরা গরিব মানুষই বুঝবো, আর যখন ক্যাপিটাল বুঝবো তখন বুঝবো হচ্ছে ধনী মানুষ আর কি। তো যাই হোক, এরপর ক্যাপিটাল একটা নতুন নিয়ম বানায়, আর ওই নিয়মটার নাম দেয় হচ্ছে টিটি অফ ট্রেজেন। এবং এই চুক্তিপত্রে বাকি যতগুলো ডিস্ট্রিক্ট ছিল তারা সাইন করে সম্মতি দেয় তারা দ্বিতীয়বার আর কখনো ক্যাপিটালে আক্রমণ করবে না। কিন্তু এই চুক্তির একটা ভয়ঙ্কর রুলস ছিল, সেটা হচ্ছে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে প্রতি বছর দুইটা বাচ্চা যাদের বয়স 12 থেকে 18 বছর তাদেরকে লড়াই করার জন্য ক্যাপিটালের একটা নির্দিষ্ট অ্যারেনাতে পাঠাতে হবে। আর এটা হবে হচ্ছে as a sacrifice for their attack on the capital, মানে ওরা যে ক্যাপিটালে আক্রমণ করেছিল সেটার স্যাক্রিফাইস হিসেবে, যাতে বাকি সব ডিস্ট্রিক্টগুলোর মনে থাকে যে ক্যাপিটালে আক্রমণ করার পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে। তো বাকি ডিস্ট্রিক্ট থেকে যে প্রতি বছর দুইটো করে বাচ্চা পাঠানো হতো ওই অ্যারেনাতে লড়াই করার জন্য, সেই লড়াইয়ের তারা নাম দিয়েছিল হচ্ছে হাঙ্গার গেমস। এবং ওইখানে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে যে দুইটা করে পোলাপান আসতো তারা একজন অন্যজনকে খুন করবে, আর এই খুনের মজা নেবে হচ্ছে ক্যাপিটালের বড়লোক সিটিজেনরা। তো এইটাই হচ্ছে এই সিনেমার মূল কনসেপ্ট। এবার চলো আমরা মূল সিনেমাতে চলে যাই। তো এই সিনেমার শুরুতে আমাদের 12 নম্বর ডিস্ট্রিক্ট দেখানো হয়, আর এই 12 নম্বর ডিস্ট্রিক্টটা মূলত কোল মাইনিং ডিস্ট্রিক্ট, মানে এখান থেকে কয়লা উৎপন্ন হয়। আর পানাম দেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে তাদের স্পেশালিটির উপর ডিপেন্ড করে ভাগ করা হয়েছে। যেমন 12 নম্বর ডিস্ট্রিক্টে কয়লা পাওয়া যায়, মানে এটা কয়লা স্থান হিসেবে পরিচিত। আর ঠিক তেমনি ভাবে বাকি 12টা ডিস্ট্রিক্টও তার বিভিন্ন কাজের জন্য পরিচিত, আর যেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। তো যাই হোক, এরপর আমাদের 12 নম্বর ডিস্ট্রিক্টে ক্যাটনিস নামের একটা মেয়েকে জঙ্গলে দেখানো হয়। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জেনিফার লরেন্স, আমার খুব ফেভারিট একটা অভিনেত্রী। তবে সমস্যা হচ্ছে বয়সও আমার চেয়ে 1 বছরের বড়। তো যাই হোক, সেটাও বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ক্যাটনেসের সাথে পল নামের একটা ছেলের সাথেও পরিচয় করিয়ে দেওয়া হয়। তো ওদের দুজনকে আমরা প্রেমিক প্রেমিকা বলতে পারি, মানে জাস্ট ফ্রেন্ডের চেয়ে একটু বেশি। আর তারা তাদের ডিস্ট্রিক্ট ছেড়ে পাশের একটা জঙ্গলে শিকারের জন্য গিয়েছে। অ্যাকচুয়ালি তারা যদি তাদের নিজ ডিস্ট্রিক্টে কোনো ধরনের অস্ত্র, সেটা হতে পারে আয়করামল অস্ত্র, তীর ধনুক, তাও নিয়েও যদি থাকে তাহলে ডাইরেক্টলি মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর এটা ক্যাপিটাল থেকে করা রুলস। আর ক্যাপিটাল মানে কি এটা তো তোমরা মোটামুটি ধারণা করতেই পারছো, আমি যথাসম্ভব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো যাই হোক, আজকের দিন ছিল হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান। আর এটা এমন একটা প্রথা যেটা গত 74 বছর ধরে হয়ে আসছে এবং এই প্রথায় 12টা ডিস্ট্রিক্টের ছেলে এবং মেয়ে যাদের বয়স 12 থেকে 18 বছরের তারা এখানে অংশগ্রহণ করবে এবং এখান থেকে দুজনকে বেছে নেওয়া হয় অ্যারেনাতে ফাইটের জন্য। তো এই কথায় আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট থেকে 12-18 বছরের যে ছেলে মেয়েরা রয়েছে প্রত্যেক ডিস্ট্রিক্টের এক জায়গায় করা হবে এবং ক্যাপিটাল থেকে মুরব্বীরা এসে তাদের পছন্দ মতো লোকজন নিয়ে যাবে, এরকমই হয়তো। এবং এখান থেকে যে কেউ সিলেক্টেড হতে পারে। তো সেই হিসেবে ক্যাটও সিলেক্টেড হতে পারে। তো এর জন্য ক্যাট আগে মার্কেটে যায়, সে যে শিকার করেছে সেটা বিক্রির জন্য। আর সেখানে একটা দোকানের বৃদ্ধ মহিলা ক্যাটকে ফ্রিতে একটা অ্যাঞ্জেল পিন গিফট করে, কারণ ক্যাটের বয়স যেহেতু 18 বছর, তো ওরকেই সিলেক্ট করার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং যাদের একবার সিলেক্ট করে নিয়ে যাওয়া হয় তারা আজ পর্যন্ত কখনো ফিরে আসেনি। তো এই জন্য ওই বৃদ্ধ মহিলা ক্যাটকে এই পিনটা গিফট করে, যাতে ওকে যদি অ্যারেনাতে বেছে নেওয়া হয় ও ভাগ্যক্রমে ফিরে আসতে পারে, মানে এটা সৌভাগ্যের প্রতীক হিসেবে দিয়েছে। তো এরপর ক্যাট করে ওই পিনটা তার বোনকে দিয়ে দেয়, কারণ তার বোন ওই ক্যাপিটাল উদ্বোধনী অনুষ্ঠানে যাচ্ছে, মানে ওকেও সিলেক্ট করা হতে পারে বাই চান্স, ওর বয়স 12-র উপরে। কিন্তু এরপর কাকে সিলেক্ট করা হবে এটা আমরা পরেই জানতে পারবো, আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো নায়িকাকেই তো সিলেক্ট করা হবে। তো যাই হোক, ওদের দুজনকে নতুন জামা পরানো হয়, কারণ ক্যাপিটালের নিয়ম হচ্ছে তোমাদের অবস্থা যত খারাপই হোক ফকিরের মতো আসতে পারবে না, আমাদের দর্শকরা যেন দেখে বিরক্ত না হয়। তো যাই হোক, এরপর যখন শুরু হয় অনুষ্ঠান আমরা দেখতে পাই ভোট করে দুজনকে বেছে নেওয়া হয় এবং তাদের মধ্যে একজন হচ্ছে প্রিম রোজ, আরেকজন হচ্ছে প্রিটা, মানে ডিস্ট্রিক্ট 12 থেকে প্রিটা নামের ওই ছেলেটাকে। আর এই প্রিটা ছেলেটার অ্যাকচুয়াল নাম হচ্ছে জোশ হ্যাচারসন এবং ও অনেক ছোটবেলা থেকে সিনেমা টিনেমা করে, একটু ভালো করে খেয়াল করলেই দেখবে অনেক পরিচিত একটা মুখ। আর এই জোশ হ্যাচারসনের ব্যাপারে সবচেয়ে মজার তথ্য কি জানো? আমরা অনেকেই আমাদের শর্ট হাইট নিয়ে মনে করো যে মনে দুঃখ প্রকাশ করি। যেমন বাংলাদেশে কেউ যদি 5 ফিট 5 ইঞ্চি লম্বা হয় আমরা নিজেদের শর্ট মনে করি, কিন্তু এই প্রিটা বা জশ হ্যাচারসন কিন্তু লম্বায় মাত্র 5 ফিট 5 ইঞ্চি, অথচ Hollywood নায়ক। আর এখানে যে নায়িকা হিসেবে রয়েছে জেনিফার লরেন্স, ওর হাইট হচ্ছে 5 ফিট 9 ইঞ্চি। তবে তারপরেও কিন্তু 31 বছর বয়সে এই জোশ কখনোই নিজের হাইট নিয়ে জনসম্মুখে বিলাপ করে না। ও বলে এটা কোনো ব্যাপার না, আল্লাহ আমাকে এভাবে বানাইছে, মানে নিজের হাইট নিয়ে নিজেই যোগ করে, মানে he is completely okay with his height. এবং অনেক সিনেমা তোকে তোমরা দেখবে। তো এই জন্য যাদের হাইট একটু কম রয়েছে চিন্তা করো, আমেরিকার মতো দেশে যেখানে 6.5 ফিটের অ্যাভারেজ হাইট, সেখানেও 5 ফিট 5, তারপর সিনেমা করছে, এত স্বতঃস্ফূর্ত হবে। তো আমাদের হাইট নিয়ে এত মনে করো অবজেসড হওয়া উচিত নয়, এটা আল্লাহ প্রদত্ত জিনিস। তো যাই হোক, এখানে প্রিমরোজ নামে যে মেয়েটাকে সিলেক্ট করা হয়েছে এটা কিন্তু আমাদের ক্যাটের ছোট বোন। কিন্তু এখানে একটা আবার নিয়ম রয়েছে, তুমি ইচ্ছা করলে নিজে জয়েন করতে পারবে, আর তুমি ইচ্ছা করে এগিয়ে আসলে আরেকজন বেঁচে যাবে। তো আমাদের ক্যাট করে কি নিজের বোনকে বাঁচানোর জন্য এগিয়ে যায়, তো আমাদের ক্যাটের বোন বেঁচে যায়, কিন্তু প্রিটারকে বাঁচানোর জন্য বা প্রিটাকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসে না। কিন্তু তাদের সবার সাথে শেষ দেখা করার জন্য তাদের পরিবাররা আসে, কারণ আর কখনোই এদের সাথে দেখা নাও হতে পারে, এই খেলায় তারা মরতেও পারে। তো যাই হোক, তখন প্রিমরোজ করে কি তার বোনকে মানে ক্যাটকে সেই অ্যাঞ্জেল পিনটা আবার ফিরিয়ে দিয়ে উইশ করে যেটা গুড লাক, আমি আশা করছি তুমি জীবিত ফেরত আসবে।
আর তারপর ক্যাটের বয়ফ্রেন্ড পল আসে ক্যাটের সাথে দেখা করতে, কারণ এই অ্যারেনাতে যাওয়া মানে মৃত্যু। আর ক্যাট তখন পলকে অনুরোধ করে, আমি যদি আর ফিরে না আসি আমার ফ্যামিলির খেয়াল রেখো। আর পলও কথা দেয়, চিন্তা করো না, নিজের শ্বশুর শাশুড়ির মতো খেয়াল রাখবো। তো যাই হোক, এরপর ক্যাট আর পিটারকে ট্রেনে করে ক্যাপিটালে নিয়ে যাওয়া হয় এবং ক্যাপিটাল হচ্ছে বাকি সব ডিস্ট্রিক্ট থেকে অনেক উন্নত, মানে বুঝতেই পারছো পুরো দুনিয়া কন্ট্রোল করে। তো যাই হোক, ট্রেনে ওদের সাথে আরো দুজন ছিল, একজন নাম হচ্ছে অ্যাফি, যে কিনা ক্যাপিটালের হোস্ট, অন্যজন ছিল হচ্ছে হেমেস। তো এখানে যে অ্যাফি নামে যে রয়েছে ক্যাপিটালের হোস্ট, ও মূলত আমাদের ক্যাট আর পিটারকে যে সিলেক্ট করা হয়েছে ওদের দুজনের মুখপাত্র। আর অন্যদিকে হেমেস, সেও কিন্তু এই ডিস্ট্রিক্ট 12 থেকে এসেছে, কিন্তু সে হচ্ছে এই পর্যন্ত যতগুলো মনে করো এই অ্যারেনা হয়েছে বা হাঙ্গার গেমস হয়েছে তার একমাত্র বিজয়ী ডিস্ট্রিক্ট 12 থেকে। আর সে যেহেতু একমাত্র বিজয়ী এই জন্য তার পার্ট তো একটু থাকবেই। তো এখানে যখন আমাদের ক্যাট আর পিটার তাকে একটু প্রশ্ন করে, ওই ব্যক্তি মানে হেমেস পাত্তাই দেয় না, এমনকি অ্যারেনার ব্যাপারে জিজ্ঞেস করলেও কিছু বলে না। বাট তখন ক্যাট করে কি তার রাগ দেখায় যে একবারে চুল ছেড়ে উদ্ধার করছো তুমি, আমরা একই ডিস্ট্রিক্টের লোক, তারপরে তুমি এত পাট নিচ্ছ আমাদের সাথে। তো হেমেস তখন একটু বুঝতে পারে না পাট একটু বেশি নিয়ে ফেলেছি। আর এরপর হেমেস জানায়, দেখো ওই ক্যাপিটালের এরেনাতে একবার যদি ঢোকো সেখান থেকে বেঁচে ফেরা কোনোভাবেই সহজ হবে না, অনেক কঠিন ব্যাপার। কিন্তু তারপরেও অ্যারেনার বিপদ কমে আসবে যদি তুমি স্পন্সর খুঁজে পাও। আর স্পন্সরের জন্য ওই ক্যাপিটালের যে দর্শকরা রয়েছে বা মানুষরা রয়েছে বড়লোক বড়লোক, তাদের পছন্দের তালিকায় তোমার থাকতে হবে। তো পিটার এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারে যে কি করতে হবে। তো এই বিষয়টা এখন আমি তোমাদেরকে খুলে বলি। ধরো পিটার আর ক্যাট ওখানে খেলতে গিয়েছে, পুরো বিষয়টা লাইভ টেলিকাস্ট করা হবে। ধরো আমি একজন ওদের স্পন্সর হলাম, যে আমি 1 কোটি টাকার বিনিময়ে পিটার আর ক্যাটকে মেডিকেল পাঠাবো বা ওদের একটা অস্ত্র পাঠাবো, এই ধরনের একটা কিছু, এইভাবে হেল্প করতে পারবো, যেভাবে ওই যে তোমার ওই যে লাইভ অনুষ্ঠানে ভোট দেয় আর কি, ওরকম মোবাইলে ভোট দেয় ওরকম। তো যাই হোক, পিটার যেহেতু বুঝতে পেরেছে ব্যাপারটা কি, তো ক্যাপিটালে যখন ও আসে ও দেখতে পায় যে ক্যাপিটালের দর্শকরা ওদেরকে বরণ করে নিচ্ছে। আর এটা দেখে পিটারও তাদের দিকে হাত উঁচিয়ে খুব ভালো সাজার চেষ্টা করে যাতে দর্শকরা ওকে পছন্দ করে। কিন্তু এই বিষয়টি আমাদের নায়িকা ক্যাট মোটেও বুঝতে পারেনি। এবং ওখানে যাওয়ার পর আমরা দেখতে পাই ওদের পুরো শরীর টপ টু বটম পেডিকেয়ার করা হয় যাতে দর্শকদের সামনে ওরা আরো বেশি সুন্দর এবং আকর্ষণীয় লাগে। আর হেমেস তখন ক্যাটকে সিনা নামের একটা লোকের কাছে পাঠায়, যে কিনা এখানকার সবচেয়ে ভালো একজন ফ্যাশন ডিজাইনার এবং সে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ক্যাট এবং পিটারকে দর্শকদের সামনে আরো ভালোভাবে উপস্থাপন করার জন্য। আর এটা করলেই তারা স্পন্সর পাবে, আর যত বেশি স্পন্সর পাবে তত বেশি সম্ভাবনা থাকবে জিতে যাওয়ার বা বেরিয়ে আসার। তো যাই হোক, এরপর সিনা করে কি ক্যাট আর পিটারের জন্য সেম ড্রেস ডিজাইন করে, যেহেতু ওরা একই ডিস্ট্রিক্ট থেকে এসেছে, অ্যাজ এ টিম হিসেবে লড়বে। তো ওদের ড্রেসটার নাম দেওয়া হচ্ছে টাচ অফ ফায়ার এলিমেন্টস, মানে ওই ড্রেসের মধ্যে ডাইরেক্ট আগুন জ্বলবে। আর এটা করলে হবে কি ওরা দুজন দর্শকদের চোখের তারা হয়ে উঠবে, মানে সেলিব্রিটি হয়ে যাবে। আর এই সবকিছু তো সকল ডিস্ট্রিক্টে লাইভ দেখানো হবে, কারণ এটা হচ্ছে পানাম দেশের সবচেয়ে বড় একটা ইভেন্ট, বিশেষ করে ক্যাপিটালের জন্য। তো যাই হোক, এরপর এক এক করে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে উৎসর্গ করা দুজন প্রতিযোগীকে দর্শকের সামনে উপস্থাপন করা হয়। বাট সকল দর্শকদের কেন্দ্রবিন্দু হয় হচ্ছে ডিস্ট্রিক্ট 12 থেকে আসা আমাদের ক্যাট এবং পিটার, কারণ তাদের ড্রেস থেকে আগুন বের হচ্ছে। আর এটাকে আরো বেশি রোমাঞ্চিত করার জন্য পিটার করে কি ক্যাটের হাত ধরার চেষ্টা করে, কিন্তু ক্যাট এটা মোটেও পছন্দ করে না, কারণ সে তো পিটারকে চেনেই না। কিন্তু পিটার তখন ক্যাটকে বোঝায়, দেখো স্পন্সর পাওয়ার জন্য এটা জরুরি, আমরা যদি এখানে প্রেমের অভিনয় করি যে আমরা দুজন রিলেশনশিপে রয়েছে, জিনিসটা সবার কাছে দর্শকদের কাছে আরো আকর্ষণীয় করে তুলবে আমাদের, আর আমাদেরকে একটা আলাদা নজরে দেখবে। তো যাই হোক, এখানে আমরা দেখে সকল প্রতিযোগীকে স্বাগত জানাই পানাম দেশের প্রেসিডেন্ট স্নো, এবং তার ব্যাপারে আমরা পরবর্তীতে জানতে পারবো যে শালা কত কুখ্যাত বা কত খারাপ। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ক্যাট আর পিটারের জনপ্রিয়তা দেখে অন্যান্য ডিস্ট্রিক্টের যে পোলাপাইন এসেছে ওরা মোটেও খুশি না। বিশেষ করে 1 নম্বর ডিস্ট্রিক্ট থেকে যে যোদ্ধারা এসেছে ওরা তো একদমই খুশি না। আর ওরা খুশি নার কারণ হচ্ছে ওরা অনেক অহংকার এবং বদমেজাজি, কারণ এতদিন যাবৎ হাঙ্গার গেমসের সর্বোচ্চ বিজয়ী ওদের ডিস্ট্রিক্ট থেকে হয়েছে। আর এখানে আরেকটা বিষয় কারণ হচ্ছে ক্যাপিটালের পর ওই ডিস্ট্রিক্ট 1 হচ্ছে ক্যাপিটালের সবচেয়ে ক্লোজ, মানে অ্যালাইজ বলা চলে। আর এ কারণে ক্যাপিটাল থেকে ওরা বিশেষ ট্রেনিং পায়, আর এজন্যই অন্যান্য ডিস্ট্রিক্টের চেয়ে ওরা সবচেয়ে বেশি ভালো করতে পারে। তো এর মানে আমাদের নায়ক নায়িকা ক্যাট আর পিটারের জন্য সবচেয়ে মুশকিল হবে বা সবচেয়ে বড় শত্রু হবে অ্যারেনাতে ডিস্ট্রিক্ট 1-এর যোদ্ধারা। তো যাই হোক, এরপর ওদের দুদিনের সাধারণ ট্রেনিং করানো হয় অ্যারেনাতে যাওয়ার পূর্বে, আর পরে অ্যারেনা সম্পর্কে ওদের বিস্তারিত বুঝিয়ে দেওয়া হয়। তো এখানে হ্যামেস ক্যাট আর পিটারকে জানায়, দেখো যেই টিম যত বেশি স্কোর পাবে সেই টিম তত ভালো স্পন্সর পেতে পারবে। তো এই কারণে তোমাদের দুজনকে ওই ট্রেনিং এর সময় ভালো স্কিল শো করতে হবে। তো এখানে আমরা দেখতে পাই ক্যাট যখন তার তীর ধনুকের স্কিল দেখাতে যায় তখন প্রথমবারও টার্গেটটা মিসে অনেক দূরে চলে যায়, আর এই কারণে সেখানে থাকা লোকগুলো ক্যাটকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতে শুরু করে। কিন্তু দ্বিতীয়বার ক্যাট যখন তীরটা মারে সেটা টার্গেটের একবারে ডাইরেক্ট মাঝখানে গিয়ে লাগে, কিন্তু তখন এটা কেউ খেয়াল করে না, মানে টিটকারি হিসেবে নেয়, হয়তো লেগে গিয়েছে, বাট এতে ক্যাটের অনেক রাগ হয় এবং ও করে কি ওই যে জাজেস রয়েছে তাদের ওখানের একটা আপেলকে টার্গেট করে তীর মেরে দেয় এবং সেটা সোজা গিয়ে আপেলে লাগে। তো এটা দেখে সবাই তো শকড হয়ে যায় যে সাহস কি মায়াডারের সাথে অবাক হয়ে যায়। কিন্তু আমাদের ক্যাট অ্যাটিটিউডের সাথে সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এই ঘটনায় ডিস্ট্রিক্ট 12 যে তোমার ওই অ্যাম্বাসেডর আফি অনেক রেগে যায় এবং ক্যাটকে জিজ্ঞাসা করে তুমি কিভাবে এই কাজ করলে, এটা কি তোমার উচিত হয়েছে? কারণ অ্যাফির কাছে মনে হচ্ছে এটা নেগেটিভ প্রভাব পড়তে পারে, ওরা নাম্বার কম পাবে। কিন্তু ওই ডিস্ট্রিক্ট 12 যে তোমার ওই যে উইনার হয়েছিল সে আবার ক্যাটকে সাপোর্ট করে যে না ঠিকই করেছিস, দারুণ কাজ করেছিস। তো যাই হোক, কিছু সময় পর রেজাল্ট জানানো হয় এবং আমরা দেখি সকল প্লেয়ারদের মধ্যে ক্যাট সবচেয়ে বেশি স্কোর পায়। কিন্তু এটা দেখার পরে প্রেসিডেন্ট স্নো সিনা নামের ওই লোকটাকে ডেকে জিজ্ঞাসা করে যে ওই মেয়েটিকে কেন তুমি সর্বোচ্চ নাম্বার দিলে? আর তখন সিনা প্রেসিডেন্টকে জানায় যে ও অনেক বেশি প্রতিভাবান এবং অনেক বেশি সাহসী এবং এই পয়েন্টও ডিজার্ভ করে। আর এখানে সিনা সম্পর্কে আমরা যদি বলি, মডার্ন এই হাঙ্গার গেমসকে এই লেভেলে নিয়ে আসার জন্য তার অবদান সবচেয়ে বেশি। তো যাই হোক, তখন স্নো জিজ্ঞাসা করে, দেখো যেহেতু এই হাঙ্গার গেমসে আমরা সবাইকে মেরেই ফেলবো, তাহলে ওদের সবাইকে একসাথে মারা হচ্ছে না কেন? আমাদের তো প্রত্যেক বছর একটা বিজয় দরকার, একবারে মেরে ফেললেই তো হয়। বাট তখন সিনা বলে আমরা এটা আশার জন্য এইভাবে করি। এর মানে হচ্ছে যতদিন মানুষদের মধ্যে এই বিশ্বাস থাকবে যে এই গেম খেলার কারণে শুধুমাত্র 23 জনের মৃত্যু হচ্ছে প্রতি বছর, ততদিন কেউ ক্যাপিটালের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পাবে না। আর এটা অনেক বড় একটা ডার্টি পলিটিক্স। আর ওই 23 জনকে কিন্তু আমরা মারছি না, খেলার মাধ্যমে ওরা ওরাই মারছে। এই 23 জনকে আমরা মেরে যদি ওদের ভয় দেখাতে যাই, ওরা আমাদের বিরুদ্ধে লড়াই করা শুরু করবে। তো বুঝতেই পারছো এখানে প্ল্যানটা কি, মানে হাঙ্গার গেমসের মাধ্যমে প্রত্যেক ডিস্ট্রিক্টের পোলাওয়ান মারিয়ে দিয়ে ওদেরকে সবসময় ভয় রাখবে যে আমরাই বস, এবং মারাবো ওদের হাত দিয়ে ওদেরকে। তো যাই হোক, এদিকে ক্যাট আর পিটারের জন্য শেষ সুযোগ ছিল এটা অ্যারিনাতে যাওয়ার পূর্বে স্পন্সর খুঁজে পাওয়া। আর হেমেস তখন দুজনকে টিভি শো এর ব্যাপারে বলে এবং এখানে সকল ট্রিবিউটরদেরকে দর্শকদের সামনে এক এক করে উপস্থাপন করা হয় যাতে তাদের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় লাগে। তো এখানে আমরা দেখতে পাই সিনা ক্যাটের জন্য একটা স্পেশাল ড্রেস ডিজাইন করে, মানে স্বয়ং এই হাঙ্গার গেমসের যে ডিজাইনার সে ক্যাটের জন্য একটা স্পেশাল ডিজাইন করে ড্রেসের, যাতে ওদেরকে ভালো লাগে এবং সত্যি সত্যি দর্শকদের কাছে ক্যাট এবং পিটার সবচেয়ে পছন্দের জুটি হয়ে যায়। কিন্তু এই পছন্দের জুটি হতে বা সবার অ্যাটেনশন নিতে সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে পিটার, কারণ ক্যাটের হচ্ছে সৌন্দর্য আর পিটারের হচ্ছে কথা। তো পিটার মূলত এখানে কি করেছে, পিটার এখানে সাক্ষাৎকারে এসে বলেছে আমি ডিস্ট্রিক্ট 12 থেকে এসেছি এবং আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, কিন্তু আমার ভয় একটাই, কারণ এই গেমস থেকে বেরোনোর পরে তার সাথে কখনো আমার আর দেখা হবে না, কারণ এই গেমস থেকে শুধুমাত্র একজনই বেঁচে ফিরতে পারে। আর যেহেতু আমার প্রেমিকাকে নিয়ে আমি এই গেমস খেলতে এসেছি, তো এখানে রেজাল্ট যায় আসুক, এটা একটা কষ্টজনক গল্প দিয়ে শেষ হবে। মানে চিন্তা করো পিটার চালাক কত, সবাইকে এনগেজ করে নিল ওদের দিকে, মানে দৃষ্টি ওদের দিকে নিয়ে নিল। আর এটা পিটার করেছে শুধুমাত্র ক্যাটের জন্য। তো এর ফলে যেটা হয়, সকল দর্শকরা পিটার এবং ক্যাটের লাভ স্টোরিতে ইন্টারেস্টেড হয়ে যায়। কিন্তু ক্যাট এইসব শোনার পরে রেগে যায়, কারণ ক্যাট তো পিটারকে চেনেই না, আগে জীবনে দেখেও নি, ইভেন প্রয়োজন ছাড়া কথা বলে না, ওকে মারতে যায় ওকে। বাট এখানে পিটার বলে তুমি বুঝতে পারছো না, এটা আমাদের ভালোর জন্যই করেছি। আর তখন হেমেস এবং সিনাও এসে ওদেরকে আটকায়, কারণ পিটার যেটা করেছে সেটা ঠিকই করেছে, কারণ এটা অন এয়ার, মানে পুরো সবগুলো ডিস্ট্রিক্টে লাইভ টেলিকাস্ট হচ্ছে, আর ওদের দুজনের এখানে টিকে থাকতে স্পন্সরের প্রয়োজন, এবং স্বয়ং সিনাও ওদের উপর একটু দয়া দেখাচ্ছে, মানে যে ডিজাইনার এই গেমের। তো এখানে হেমেস বলে পিটার এই লাইফ স্টোরি শুনে দর্শকদের অনেক বেশি অ্যাটেনশন পেয়েছে, আর এই ট্রিকটা স্পন্সর পেতে অবশ্যই কাজ করবে, আর এটা তোমাদের জন্য পজিটিভ হবে। তো যাই হোক, এরপর শেষবারের জন্য হেমেস দুজনকে পরামর্শ দেয় যে অ্যারেনাতে টিকে থাকতে গেলে তোমাদের কি করা যাবে কি করা যাবে না। যেমন প্রথম কাজটা হচ্ছে অ্যারেনাতে নামার পরে প্রথমে অস্ত্রের জন্য দৌড় দিবে না, তাহলে কিন্তু মারা পড়তে পারো। আর এরপর আমরা দেখি সিনা পার্সোনালি ক্যাটের সাথে দেখা করে অ্যারেনাতে যাওয়ার আগে, মানে বুঝতেই পারছো সিনা হয়তো ক্যাটকে পছন্দ করে ফেলেছে। আর সিনার দাড়ির স্টাইলটা কি ভাইয়া। তো যাই হোক, এরপর রিয়েল হাঙ্গার গেমস শুরু হয়ে যায় এবং সেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে লাইভ টেলিকাস্ট করা হচ্ছিল। তো যাই হোক, অ্যারেনার ভেতর যখন ফাইনাল কাউন্টডাউন শুরু হয় তখন পিটার করে কি ক্যাটের দিকে ইশারায় বলে যে ভুলেও প্রথমে অস্ত্রের জন্য দৌড়ে যেও না, যেমনটা আমাদের হেমেস শিখিয়ে দিয়েছে। আর এরপর যখন সবাই অস্ত্রের জন্য দৌড় দেয়, আমরা তখন জানতে পারি যে কেন হেমেস না করেছে যে অস্ত্রের জন্য আগে দৌড় দিও না। অ্যাকচুয়ালি অস্ত্রের জন্য যারা আগে দৌড়ে যাবে তারা ওই অস্ত্র নেওয়ার ফাঁদে পড়ে একে অপরকে মারা শুরু করবে। তো ওখানে যেটা হয়, 24 জনের 12 জন সেখানে অস্ত্র নিতে গিয়ে মারা যায়। আর এই দৃশ্য দেখে ক্যাট করে কি অস্ত্র না নিয়ে সেখান থেকে একটা সার্ভাইভিং ব্যাগ নিয়ে পালিয়ে যায়, মানে ক্যাটের কাছে অন্তত কিছু তো থাকলো নিজেকে বাঁচানোর জন্য। তো যাই হোক, ওই ব্যাগ নিয়ে ক্যাট জঙ্গলের ভেতরে ঢুকে যায়। আর ওই ব্যাগে ছিল বেশ কিছু গুরুত্বপূর্ণ সার্ভাইভিং টুলস, যেমন পানি রাখার পট, এক প্যাকেট ব্যানসন সিগারেট, এক প্যাকেট ডার্বি সিগারেট, একটা ম্যাচ। তো যাই হোক, এখন আমাদের এই অ্যারেনা সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া হয়। তো এখানে এই অ্যারেনাতে আমরা যা দেখতে পাচ্ছি, মানে এই জঙ্গল গাছগাছালি যা দেখতে পাচ্ছি, এগুলো সবকিছু কিন্তু আর্টিফিশিয়াল ভাবে বানানো হয়েছে, মানে আমরা যেটা চোখে দেখছি এগুলো বাস্তব নয়। এবং কন্ট্রোল রুম থেকে বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত ডেভেলপাররা কিন্তু কাজ করে এই অ্যারেনাকে কন্ট্রোল করছে। মানে আমি তোমাকে বিষয়টা বুঝিয়ে বলি, এখানে যে গাছটা দেখতে পাচ্ছ, অ্যারেনার ভেতর থেকে কম্পিউটার যদি প্রেস দেয় ওই গাছটা পড়ে যাবে। অ্যারেনার ভেতর থেকে যদি একটা ভয়ঙ্কর ডাইনোসর ছাড়তে চায়, তোমার সামনে ডাইনোসর চলে আসবে। এবং কোনো প্লেয়ার যদি এখান থেকে পালানোর চেষ্টা করে, কিংবা কোনো প্লেয়ার যদি ধরো বেঁচেও গিয়েছে, যদি ডেভেলপাররা চায় যে ওকে মেরে ফেলবে, তাও মারতে পারবে। এবং কোনো প্লেয়ার যদি এক কোনায় পালিয়ে থাকে, ডেভেলপাররা ওকে যে কোনোভাবে ভয় দেখিয়ে সবার মাঝখানে নিয়ে আসতে পারবে। আর এটা ডেভেলপার এজন্যই করে যাতে যত দর্শকরা রয়েছে তারা লাইভ এই মৃত্যুর খেলাটা আরো বেশি ভালো মতো উপভোগ করতে পারে। কিন্তু এখানে আমাদের নায়িকা ক্যাট কিন্তু একটু অ্যাডভান্স, ও আগে থেকে জঙ্গলের ভেতর কিভাবে সার্ভাইভ করতে হয় সেটা জানতো। তো এই কারণে ও করে কি বাকি সব প্লেয়ারদের সাথে ক্ল্যাশে না গিয়ে, মানে ঝামেলায় না গিয়ে ও সাইডে একা বেঁচে থাকে, যাতে লোকজন যখন কমবে তখনও অ্যাটাক করে একটা সিস্টেম করতে পারে। কিন্তু যারা এখানে সার্ভাইভ করতে পারছিল না জঙ্গলে, তারা অন্যের শিকারে পরিণত হতে থাকে। কিন্তু একটু পরে আমরা দেখি অনেকে করছিল কি নিজেদের বাঁচানোর জন্য বা সার্ভাইভ করার জন্য ডিস্ট্রিক্ট ওয়ানের যে গ্রুপটা ছিল বা প্লেয়ার ছিল সেখানে তাদের সাথে অ্যালায়েন্স করছিল, মানে একজোট হচ্ছিল। আর ওই গ্রুপে আমাদের পিটার বলদাও যোগ দিয়েছে, কারণ বেঁচে থাকার জন্য এখানে শুধুমাত্র একটা পথে রয়েছে, সেটা হচ্ছে তোমার চেয়ে বেশি কোনো পাওয়ারফুল প্লেয়ারকে বন্ধু বানিয়ে নাও, তাহলে অন্তত বেশিক্ষণ এখানে বেঁচে থাকতে পারবে। কিন্তু আলটিমেটলি লাস্টে তো মরতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বাট ক্যাট একাই লড়াই করতে চায় এবং নিজের উপর বিশ্বাস রাখে। এবং এইভাবে গেম শুরু হওয়ার পর 2-3 দিন কেটে যায় আর সবার থেকে বেঁচে ক্যাট এরিনার বাউন্ডারিতে চলে আসে। বাট তখন ওকে আটকানোর জন্য এখানকার যে ডেভেলপাররা রয়েছে তারা করে কি আর্টিফিশিয়াল ফায়ার সেখানে থ্রো করে দেয় এবং ওকে বাকি সব যে প্লেয়ার রয়েছে তাদের সামনে মুখোমুখি করানোর জন্য পাঠিয়ে দিতে থাকে। তো এটাকে বলা হয় ফায়ার অ্যাটাক, যাতে প্লেয়াররা শুধুমাত্র একই ডিরেকশনে মুখোমুখি হয় এবং প্রত্যেকটা প্লেয়ারকে প্রবলেম আরো বাড়িয়ে দেওয়ার জন্য ডেভেলপাররা আলাদা আলাদা এলিমেন্ট থ্রো করতে থাকে, যেমন ক্যাটের সামনে গাছ পড়ে যায়, আগুনের গোলা এসে পড়ে, আর এসবের কারণে ক্যাট একটু আঘাত পায়। আর তখন এই আগুন থেকে বাঁচার জন্য ক্যাট করে কি পানির মধ্যে লাফ দিয়ে দেয়, কিন্তু বাকি যারা সার্ভাইভার ছিল তারা আবার ওই পানির ওদিকে আসতে থাকে, মানে বাকি পাঁচজন, আর তাদের মধ্যে কিন্তু পিটারও ছিল। আর ওদের একটাই লক্ষ্য, ওদের গ্রুপের যারা নেই তাদের সবাইকে মেরে ফেলবে। তো ওরা ক্যাটকে মারতে এসেছে, আর তখন ওদের হাত থেকে বাঁচার জন্য ক্যাট করে কি তাড়াতাড়ি একটা গাছে ওঠে। আর বাকি সবাই যখন দেখতে পায় ক্যাট গাছে উঠেছে, তখন ডিস্ট্রিক্ট টুর একজন প্লেয়ার সেখানে উঠতে যায়, বাট উঠতে পারে না। আর তখন নিচে থাকা একটা মেয়ে ক্যাটকে তীর মারার চেষ্টা করে, বাট তখন পিটার এখানে একটা বুদ্ধি খাটায়, সে আটকে দিয়ে বলে, দেখো এইভাবে তোমাদের এনার্জি বা অস্ত্র নষ্ট করে তো কোনো লাভ নেই, ওর তো নিচে আসতেই হবে তাই না, বরং আমাদের উচিত নিচে ওর জন্য অপেক্ষা করা, ও তো নিচে আসবেই, আর যখন নিচে আসবে তখন ওকে আমরা মেরে দেবো। তো এই জন্য ওরা করে কি গাছের নিচে ক্যাম্প করার সিদ্ধান্ত নেয়। আর এদিকে গাছের উপরে থাকা ক্যাটের তো এমনি যন্ত্রণা অনেক, আগুনে পুড়েছে, তো ওই পায়ের যন্ত্রণা আরো কষ্ট পেতে থাকে। আর তখন ক্যাটকে এই পেইনফুল অবস্থায় দেখে হেমেস করে কি একটা স্পন্সরের সাথে কথা বলে, যাতে অ্যারেনাতে ক্যাটের জন্য মেডিসিন পাঠানো যায়। তো স্পন্সরও রাজি হয়ে যায় ক্যাটের উপর খরচ করার জন্য। তো এরপর স্পন্সরের সহায়তায় হেমেস করে কি ক্যাটের জন্য অ্যারেনাতে মেডিসিন পাঠিয়ে দেয়। আর সেই মেডিসিনের জন্য পরের দিন সকালে ক্যাটের ক্ষত অনেকটা সেরে উঠে যায়। আর সকাল হওয়ার পরে ক্যাট তার পাশের একটা গাছে অন্য একটা প্লেয়ারকে দেখতে পায়, আর এই মেয়েটির নাম হচ্ছে ব্রু। আর এই মেয়েটি এসেছে হচ্ছে ডিস্ট্রিক্ট 11 থেকে, মানে ওদের মতো নিচের শ্রেণীর ডিস্ট্রিক্ট থেকে এসেছে। তো যাই হোক, এরপর ক্যাট আর রু ইশারায় কথা বলে মানে টিম আপ করে ফেলে। আর তারপর রু ইশারা করে ক্যাটকে যে তোমার গাছের মধ্যে জেনেটিক্যালি মডিফাইড একটা ধরনের ভ্রমরের বাসা রয়েছে বা পিঁপড়ার বাসা রয়েছে, আর এটা খুবই ভয়ঙ্কর এবং এটার ভেতর মারাত্মক বিষ রয়েছে, তো ওই পিঁপড়ার ঝোপটা ওদের উপর ফেলে দাও। তো যাই হোক, যেই কথা সেই কাজ। এরপর ক্যাট করে ওই ভ্রমরের বাসা ভাঙতে যায় ডাল কেটে, কিন্তু ডাল কাটার সময় দুই একটা পিঁপড়া বা ভ্রমর ক্যাটকেও হুল ফুটিয়ে দেয়, কিন্তু বেঁচে থাকার জন্য এতটুকু তো ক্যাটকে করতেই হবে। কিন্তু ওই পিঁপড়েগুলো যখন নিচে পড়ে যায় তখন ওই গ্রুপের সবাইকে এমন কামড় দেয় যে একটা মেয়ের তো মৃত্যু হয়ে যায়। আর ওই মেয়েটির কাছে তীর ধনুক ছিল, আর এটা এত বিষাক্ত একটা পিঁপড়া যে এটার কামড় খেলে তোমার শরীরে মারাত্মক ব্যথা হবে, এর সাথে হ্যালুসিনেশন হয়ে বেশি কামড় খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো যাই হোক, এখন ক্যাটের টার্গেট হচ্ছে সে অস্ত্র নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়া, কিন্তু ওই পিঁপড়ের বিষ তো ওর শরীরে মারাত্মক প্রভাব ফেলতে শুরু করেছে। তো ক্যাট করে ওই তীর ধনুক নিয়ে যখন পালাতে থাকে তখন পিটার তো চেষ্টা করতে থাকে যে ক্যাট পালিয়ে যায়, কিন্তু ক্যাট বেশি দূর পালাতে পারে না, সে জঙ্গলে বেহুশ হয়ে যায়। আর এর 2-3 দিন পর ক্যাটের চোখ খোলে। আর এখানে আমরা দেখতে পাই ক্যাটকে বাঁচিয়ে নিয়েছে হচ্ছে ওই ডিস্ট্রিক্ট 11-এ ব্রু নামের মেয়েটি। তো যাই হোক, ক্যাট একটা বিশ্বস্ত পার্টনার পেয়ে গিয়েছে। আর এরপর রুর সাথে মিলে ক্যাট করে কি অস্ত্র আর খাবার চুরি করার প্ল্যান করে। আর এর জন্য যেতে হবে ওদের মাঠের মাঝখানে যেখান থেকে খেলা শুরু হয়েছিল। কিন্তু ওরা ওখানে যাবে কিভাবে, কারণ বাকি সব টিমরা তো ওখানে রয়েছে, মানে পুরো টিম আপের দল তো ওখানে রয়েছে। তো এই জন্য ওরা করে কি জঙ্গলে একটা ধোঁয়ার সৃষ্টি করে, যাতে বাকি প্লেয়াররা মনে করে যে ওরা এখানে রয়েছে এবং এখানে আসবে ওই সুযোগ ওরা চুরি করবে। কিন্তু ক্যাট আর ব্রুজে দুজন দুই জায়গাতে থাকবে, ওরা একজন আরেকজনের সাথে কমিউনিকেট করবে কিভাবে? তো এই জন্য ওরা একটা বুদ্ধি বের করে, ওরা শীষ বাজায়, মানে বিশেষ একটা পাখির মতো করে ওরা শীষ বাজায়। আর এরপর ক্যাট যায় হচ্ছে অস্ত্র আর খাবার চুরি করতে। আর এদিকে ব্রু যখন ধোঁয়া জ্বালিয়েছে এটা দেখে বাকি প্লেয়াররা জঙ্গলে যায়। আর এই সুযোগে ক্যাট তার কাজ করে, কিন্তু ক্যাট সেখানে যাওয়ার আগে অন্য ডিস্ট্রিক্টের একটা মেয়ে চলে আসে। তবে সে ক্যাটকে দেখেনি, তাকে দেখে ক্যাট লুকিয়ে পড়ে। আর আমরা দেখতে পাই ওই জায়গাটা খালি দেখে মেয়ে করে করে সাবধানে পা ফেলে অস্ত্র নেওয়ার জন্য এগিয়ে যায়। তো মেয়েটাকে এইভাবে যেতে দেখে ক্যাট বুঝতে পারে যে ওখানে ল্যান্ডমাইন পুঁতে রাখা হয়েছে। আর তখন ক্যাট করে কি সেখানে একটা ফলের ব্যাগে তীর ছুঁড়ে মারে, যার ফলে অনেকগুলো ফল নিচে সেখানে ল্যান্ডমাইনের উপর পড়ে এবং এ বিস্ফোরিত হয়। আর এর ফলে ওই মেয়েটির মৃত্যু হয়। আর ক্যাটও ওই বিস্ফোরণের আঘাতে একটু দূরে গিয়ে ছিটকে পড়ে। আর এরপর যখন ওই গ্রুপের টিম মেম্বারের প্লেয়াররা চলে আসে, তারা করে কি ওদের গ্রুপেরই একটা ছেলেকে ধরে অনেক মারে, কারণ ওই ছেলেকে দায়িত্ব দিয়েছিল এখানে পাহারা দেওয়ার জন্য, কিন্তু তারপর এখানে একজন মানুষ চলে এসেছে, এই জন্য ওকে মারতে শুরু করে। মারতে শুরু করে বলতে মেরেই ফেলে আর কি, মানে বুঝতেই তো পারছো এই খেলাটাই হচ্ছে মেরে ফেলা। তো যাই হোক, এরপর যখন ক্যাট জঙ্গলে ফিরে যায় তখন সে রুকে আর কোথাও খুঁজে পায় না। তো এরপরও অনেক শীষ বাজায়, তারপরেও রু কোনো রিপ্লাই করে না। আর তখন ক্যাট প্যানিক হয়ে যায় যে ওর একমাত্র বান্ধবী কই গেল। কিন্তু একটু পরেই ও রুর চিৎকারের শব্দ শুনতে পায় আর সেখানে গিয়ে দেখে যে রু একটা ফাঁদে ফেসে গিয়েছে। তো ক্যাট করে ওকে ওই জাল থেকে বের করে, কিন্তু তখনই সেখানে একটা প্লেয়ার চলে আসে। আর ক্যাট তখন দ্রুত ওই ছেলেটিকে তীর ছুঁড়ে মারে, কিন্তু ছেলেটির হাতে থাকা ধারালো অস্ত্র ছুঁড়ে মারলে তার সোজা গিয়ে রুর পেটে গিয়ে লাগে এবং এইখানে রু মারা যেতে থাকে। এবং এই cinemar সবচেয়ে ইমোশনাল দৃশ্য হচ্ছে এটা, মানে ক্যাটের একমাত্র পার্টনার যার সাথে সে ইমোশনালি কানেক্টেড, সে মারা গেল। কিন্তু রুর মৃত্যুতে ক্যাটের ভেতরে মারাত্মক একটা রাগ উঠে যায়। এর সাথে এটাতে লাইভ ব্রডকাস্ট হচ্ছিল, আর রু তো ডিস্ট্রিক্ট নাম্বার 11 থেকে এসেছে, তো ডিস্ট্রিক্ট নাম্বার 11 মানুষের খেপে যায় এবং তারা করে কি ক্যাপিটালের বিরুদ্ধে আবারও আন্দোলন করতে শুরু করে। আর এটা জানার পরে ক্যাপিটালের মানুষটা একরকম ভয় পেয়ে যায়। আবার এদিকে রুর মৃত্যুতে ক্যাটও ইমোশনালি ডিস্টার্ব হয়ে গিয়েছে। আর এই সুযোগের সদ্ব্যবহার করা হচ্ছে হেমেস। হেমেস তখন ডিজাইনারের কাছে গিয়ে বলে ক্যাটকে প্লিজ মারবেন না, কারণ দেখুন ওইখানে যে রু মারা গিয়েছে তখন ক্যাট আর রু ছিল এবং ওদের বন্ধুত্বের ব্যাপারটা সব জায়গায় ব্রডকাস্ট করা হয়েছে। তো রু মারা গেছে তাই যদি এই অবস্থা হয়, আর এখন যদি ক্যাট মারা যায় তাহলে কিন্তু ডিস্ট্রিক্ট 11-র সাথে ডিস্ট্রিক্ট 12 ক্যাপিটালের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, যা হ্যান্ডেল করা অনেক অসম্ভব হয়ে যাবে। আর তখন হেমেসের কাছে জানতে চায় ওই সিনা তাহলে এখন কি করা উচিত। আর তখন হেমেস বলে ভালোবাসা, আমরা এখন সবাইকে থামাতে পারি, যদি ক্যাট আর পিটারকে ওদের দুজনকে সেখান থেকে জীবিত বাঁচিয়ে আনা যায় তাহলে এই ভয়ঙ্কর সিচুয়েশন আটকানো পসিবল এবং তারাকে ভালোবাসার একটা খেলা দেখাতে হবে যাতে সবাই ওদের দেখে সবকিছু ভুলে যায়। তো যেই কথা সেই কাজ। এরপর গেমস কর্তৃপক্ষ থেকে ঘোষণা করা হয় যে ইতিহাসে প্রথমবারের মতো আজকে ফার্স্ট এই হাঙ্গার গেমসে দুইজন বিজয় নির্ধারণ করা হবে। কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, যদি তারা একই ডিস্ট্রিক্টের হয়, মানে যেহেতু প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে দুজন করে গিয়েছে তো এক ডিস্ট্রিক্টেরই দুজন হতে হবে। তো এখন টিম হিসেবে কাজ করতে হবে যে যে ডিস্ট্রিক্ট থেকে গিয়েছে। তো এই জন্য ক্যাট করে কি পিটারকে খুঁজতে বেরিয়ে যায়। আবার ওদিকে পিটার করেছে কি নিজেকে বাঁচানোর জন্য মাটির মধ্যে মাটি মেখে নিজেকে লুকিয়ে ফেলেছে। আর এর কারণও যথেষ্ট রয়েছে, পিটার অনেক বেশি আঘাত পেয়েছে, যার জন্য সে দিক থেকে পালিয়ে যেতে পারছিল না। তো যাই হোক, এখানে ক্যাট করে কি পিটারের সেবা করার অ্যাক্টিং করে, মানে অ্যাক্ট অফ লাভ, যাতে কর্তৃপক্ষ ওদের ভালোবাসা দেখে সিম্প্যাথি ক্রিয়েট করতে পারে এবং ওদের সাহায্য পাঠায়, প্লাস বাকি সব ঝামেলাও থেমে যায়। তো এই নাটকে আমরা দেখি ক্যাট করে কি পিটারকে একটা ফেক কিসও করে, যেখানেও পিটারকে ভালো মতো চেনেও না। কিন্তু এই নাটকে একটা সুবিধা হয়, ওরা এত বেশি সিম্প্যাথি পায় যে একজন স্পন্সর ওদের জন্য একটা নোটের সাথে মেডিসিন কিট পাঠায়। তবে ওই নোটে হেমেস লিখে পাঠায়, তুমি কি এইটাকে একটা ভালো কিস বলো? এটা দেখে তো ফেক কিস মনে হচ্ছে, ভালো মতো প্রেম দেখাও, নয়তো কোনো স্পন্সর কিন্তু তোমাদের সাহায্য করবে না, আমি বাঁচাতে পারবো না। তো এরপর ক্যাট করে কি বাধ্যতামূলক পিটারের সাথে অনেক বেশি ক্লোজ একটা ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়ে দেখায়। তো স্পন্সর এসব দেখে ইমপ্রেস হোক বা না হোক, ক্যাটের যে বয়ফ্রেন্ড ও তো আর যায় না তলে তলে কি ঘটছে, ও এগুলো দেখে উদাস হয়ে যায়। তো যাই হোক, এরপর সকল প্লেয়ারদের উদ্দেশ্যে ঘোষণা করে জানানো হয় যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টদের প্লেয়ারের জন্য একটা স্পেশাল বক্স ডেলিভারি করা হবে। আর ক্যাট তখন বুঝতে পারে তার মানে ওর মধ্যে মেডিসিন আসবে। তো এরপর ক্যাট যখন পরের দিন সকালে সেই বক্স নেওয়ার জন্য যায়, সেখানে ফাইট শুরু হয়ে যায় এবং আমরা এখানে দেখতে পাই ডিস্ট্রিক্ট ওয়ানের সাথে ক্যাটের একটা সেই লেভেলের ফাইট। এবং ক্যাটকে যখন প্রায় মারতে যাবে তখন সেই মেয়েটি তার আগে বলে যে রুকে আমরা কত খারাপভাবে মেরেছি। তো এখানে আবার ডিস্ট্রিক্ট 11-র ছেলেটা ছিল, তো ও শোনার পর ওর মাথা তো গরম হয়ে যায় এবং ও করে কি পর ওই মেয়েটাকে মেরে দেয় এবং রু হত্যার প্রতিশোধ নেয়। কিন্তু ওই প্লেয়ারটি ক্যাটকে ছেড়ে দেয় কারণ ও রুকে অনেক হেল্প করেছিল সেজন্য। আর এরপর ক্যাট পিটারকে হিল করার জন্য মেডিসিন পেয়ে যায় এবং সেই মেডিসিন পিটারের হিলিং স্পিড কয়েক গুণ বাড়িয়ে দেয়। কিন্তু তখন ওদের প্রবলেম বাড়ানোর জন্য, যেহেতু শেষ টাইম হয়ে যাচ্ছে অ্যারিনার, ওখানে আমরা দেখতে পাই জেনেটিক্যালি মডিফাইড বুলডগ ছেড়ে দেওয়া হয় এবং ওদের সমস্যা আরো বাড়ানোর জন্য দিনকে রাত করে দেওয়া হয়। আর এই কারণটা তো আমরা জানি, পুরো অ্যারিনাটাই হচ্ছে একটা আর্টিফিশিয়াল ব্যাপার যেটা ডেভেলপারদের দিয়ে করা হয়েছে, তারা যা ইচ্ছে তাই করতে পারে। তো যাই হোক, ওই কুকুর করে কি সর্বপ্রথম ডিস্ট্রিক্ট 11-এর যে প্লেয়ারটা বেঁচে ছিল নিগ্রো, ওকে মেরে ফেলে। আর তারপর কুকুরগুলো ক্যাট এবং পিটারের পিছু নেয়। আর তারপর ডেভেলপার ওদের সমস্যা আরো বাড়ানোর জন্য আরো বেশি কুকুর পাঠায় যাতে যে কোনোভাবে ওরা মারা পড়ে। কিন্তু ক্যাট আর পিটার পালিয়ে একটা ভেহিকেলের উপরে ওঠে, কিন্তু সেখানেই তো ছিল ডিস্ট্রিক্ট ওয়ানের প্লেয়াররা। এবং এখানে ডিস্ট্রিক্ট ওয়ানের প্লেয়ারের সাথে শেষ ফাইটটা হয়, যেখানে আমরা দেখতে পাই পিটার এবং ক্যাট দুজনে মিলে অনেক কৌশলের সাথে ওই ডিস্ট্রিক্ট ওয়ানের প্লেয়ারকে মেরে ফেলে। এবং ফাইনালি যেটা হয়, আমাদের ক্যাট এবং পিটার, I mean district 12 থেকে এই হাঙ্গার গেমসের উইনার হয়ে যায়। বাট এই বিষয়টা ক্যাপিটালসের যে প্রেসিডেন্ট সে মেনে নিতে পারে না, আর এই জন্য সে গেমসের রুলস আরো একবার চেঞ্জ করে যে তোমাদের দুজনের মধ্যে থেকে যে কোনো একজন বেঁচে থাকবে। আর তখন ক্যাট আর পিটার করে কি, দুজনেই দুজনকে এক ধরনের বিষ ফল দেয় এবং দুজনেই ক্যামেরার সামনে ইমোশনাল অ্যাক্টিং করে যে আমাদের একা বেঁচে থেকে লাভ কি, আমরা হচ্ছি লাভ বার্ড, আমরা বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো, কিন্তু অ্যারিনাতে যে কোনো একজনের তো বিজয়ী হতেই হবে। তো এই অভিনয় কিন্তু কাজে আসে এবং হাঙ্গার গেমসের এই ইতিহাসে প্রথমবারের মতো দুজনকে বিজয়ী ঘোষণা করে হচ্ছে স্বয়ং সিনা, মানে ডিজাইনার। কিন্তু হেমেস অনেক ভয় পেয়েছিল, কারণ ওদের দুজনের এই অভিনয় শুধুমাত্র একজনের পছন্দ হয়নি, আর সেই ব্যক্তিটা হচ্ছে স্বয়ং প্রেসিডেন্ট স্নো, I mean ক্যাপিটালের প্রেসিডেন্ট স্নো। আর গেমের যে হেড ডেভেলপার বা ডিজাইনার ছিল তাকে কিন্তু প্রেসিডেন্ট স্নো মৃত্যুদণ্ড দিয়ে দেয়। এর কারণটা হচ্ছে সে গেমের ডিজাইন চেঞ্জ করেছে এবং কমান্ড নিজের হাতে নিয়েছে, আর এই কারণে ক্যাট আর পিটার বেঁচে গিয়েছে। কিন্তু এখন আর কিছু করারও নেই, যেহেতু ফলাফল এসে গিয়েছে। কিন্তু এখানে প্রেসিডেন্ট স্নো লাস্টে একটা প্রমিস করে বসে যে সে ক্যাটকে কোনোভাবেই বাঁচতে দেবে না, সে ক্যাটের কাছ থেকে যে কোনোভাবে প্রতিশোধ নেবে এবং যে কোনোভাবে আবারও হাঙ্গার গেমসে ক্যাটকে আনতে বাধ্য করবে। তো প্রেসিডেন্ট স্নোর এখানে মূল রাগটা মূলত হচ্ছে ওদের ক্যাপিটাল থেকে তো আর কেউ খেলে না, খেলে হচ্ছে ওদের আন্ডারে যারা রয়েছে তারা। যেমন 13টা ডিস্ট্রিক্ট ছিল, 13 নম্বর ডিস্ট্রিক্টটা তো পারমাণবিক বোম দিয়ে ধ্বংস করে দিয়েছে, আছে এখন 12টা ডিস্ট্রিক্ট। তো 12টা ডিস্ট্রিক্ট থেকে 24 জন গিয়েছিল, তার মধ্যে 1 নম্বর যে ডিস্ট্রিক্ট রয়েছে, মানে প্রেসিডেন্ট স্নো মূলত ওই 1 নম্বর ডিস্ট্রিক্টের মানুষদের একটু এক্সট্রা দাম দেয়। তো 12 নম্বর ডিস্ট্রিক্টের একজন জিতে যাবে, এটা আসলে প্রেসিডেন্ট স্নো মেনে নিতে পারছে না। তো এই জন্য সে নতুন একটা প্ল্যান করে কিভাবে ক্যাটকে মেরে ফেলা যায়, ক্যাটের উপর থেকে প্রতিশোধ নেওয়া যায়। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি আবারও বলছি ভাই, হাঙ্গার গেমস যে সিনেমাটি, এই পর্ব তো আমি মোটামুটি বুঝেছি, সেকেন্ড পর্ব ভাই আমি কিচ্ছু বুঝি নাই। আমি নিশ্চিত নই যে সেকেন্ড পর্ব আমার আনা উচিত হবে কি হবে না। সেকেন্ড পর্ব আমি কিছুই বুঝি না, আমি নিজেও জানি না আমি কি বোঝাবো। তবে তারপরেও তোমরা যদি চাও যে আপনি যা পারেন নিজে যা বুঝছেন তাই নিয়ে আসেন, তাহলে আমি নিয়ে আসবো। তো আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।